নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ রান্না, অনেকই সুস্বাদু একটা রেসিপি, যেটা আপনারা ঘরে পাঁচ মিনিটে রেডি করতে পারেন আর জিরো অয়েলে। তো আমি নিয়ে এসেছি বরবটি ঝোল। এখন আমি বরবটি নিয়ে নিয়েছি, এই দেখেন বরবটিগুলো সাফ করে নিলাম, খারাপগুলো ফেলে দিলাম, ভালোগুলো নিয়ে নিলাম। এবার এটা আমি মিডিয়াম সাইজে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেবো, স্টিকেরগুলো নিয়ে, আর একটু ছোটো ছোটো করে কেটে নেবো লম্বা লম্বা করে। আর তারপর নিয়ে নেব একটা থালাতে আমি এটা উঠিয়ে নেব। আর সঙ্গেই নিয়ে নেব আমি একটা বেগুন। আমি এখানে ব্ল্যাক কালারের বেগুন ইউজ করছি, যেটা লম্বা বেগুন থাকে সেটা ইউজ করছি। আমি লম্বা পিসেস করে এটা কেটে নেব। এই খাওয়া এই রান্নাটা কিন্তু অনেকই সুস্বাদু লাগে খেতে। আর যারা নিরামিষ খান বা পছন্দ করেন তারা না তারা এই রান্নাটা সার্ভ করতে পারেন এবং সবাই খেতেই পারেন রান্না করে। তো নিয়ে নিয়েছি সঙ্গে টমাটার একটা বড় সাইজের, এটা লম্বা লম্বা পিসেস করে কেটে নিয়েছি, ওটা তেমনই দিয়েছি যেমন তেমনই থাকবে। তারপর নিয়ে নিলাম প্রেশার কুকার। রান্নাটার প্রসেস হলো আমি এটা সেদ্ধ করে রান্না করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে জল, একটু গরম জল দিয়েছি। গরম জলটা একটু উতরাতে দিতে হবে। দিয়ে দেবো ভিতরে নুন নিয়ম মতো, আর দিয়ে দেবো হলুদ পাউডার। আমি রান্নাটা সিদ্ধ করেই রান্না করব, আমি ডাইরেক্টলি অয়েলি রান্না করব না। এটা আমি অনেক ইজিলি আর অনেক সুস্বাদুটা রান্না হবে, পাঁচ মিনিটে রেডি হবে, পাঁচ থেকে দশ মিনিটের ভিতর। এবার বয়েল এসে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো দিয়ে আমি একটা ছিটি লাগিয়ে দেবো। দুটো সিটি লাগালেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর ছিটিটা লাগতে লাগতে আমি একটু কিছু যেটা আমি ইউজ করব মেন সেটা আমি দেখিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি যেটা আমি এই রান্নাটাতে ইউজ করব। আমি নিয়ে নেব একটা অনিয়ন, একটা পেঁয়াজ, সেটা আমি ছোটো টুকরো করে কেটে নেব। আর সঙ্গেই আমি তারপর নিয়ে নেব কাঁচা লঙ্কা, মানে আমি তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা নেব। আর তারপর নিয়ে নেব আমি পোস্ত। আমি এক চামচ পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, তিন থেকে চার ঘন্টা হয়ে গেছে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি পোস্তটা এইভাবে এর ভিতর দিয়ে দেবো। এই পোস্তটা দেওয়ার পর যে এত সুস্বাদু লাগে, অসাধারণ লাগে খেতে সবজিটা। তো সরষে আর পোস্ত বাটা দিয়ে আমি এটা রান্না করব। এবার আমি দিয়ে দেবো এক চামচ সরষে, কালা সরষে দেবো, আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারেন। আমি এটা কালা সরষে দিয়েই ইউজ করব। আর এবার এটা আমি একটা সুন্দর একটা পেস্ট রেডি করে নেব। আর তারপর আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। আর এবার এদিকে আমার সবজিটা মানে তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা দেখে নেব, এটা দেখতেই পাচ্ছেন বয়েল হয়ে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে এটা নামিয়ে নেব। আর তারপর তারপর আমি নিয়ে নেবো কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে থেকে রেখে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি এক চামচের মতো আমি সরষের তেল দিয়েছি। দিয়ে দেবো জিরে ফোড়ন। আমি এটা জিরো অয়েলেই রান্না করছি, আপনারা বিশ্বাস করবেন কি জানি না, কিন্তু আপনাদের সামনেই রান্না করছি। আমি এক চামচই অয়েল দিচ্ছি আর রান্নাটাও কিন্তু অসাধারণ রান্না হবে, নিরামিষের ভিতরে অনেক সুন্দর রান্না হবে। জিরেটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি সরষে বাটা আর লঙ্কা বাটা যেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, অনেক ভাজবো না, আর নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব অল্প একটু সময়, এক থেকে দু মিনিট। আর তারপর আমি দিয়ে দেবো গরম মশলা, ধনে ধনে জিরে পাউডার, গরম মশলা দিয়ে দেবো। এটা মিশনি মশলা আমার ঘরে বানানো থাকে, সেটাই আমি দিয়েছি। এবার আমি দিয়ে দেবো বাটি ধুয়ে জল, আর তারপর একটু মিশিয়ে নেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। এতক্ষণ আমার গ্যাসের ফ্লেমটা কমই ছিল, এবার আমি একটু হাই করে দিয়েছি আর একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা তরকারিগুলো দিয়ে দেবো এটার ভিতর। আর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু তরকারিটা ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলাম, দু তিন মিনিট আমি সিটিতে মারলাম, আর এটা তিন থেকে চার মিনিট আমি এটার তরকারিটা রান্না করছি। আমার দশ মিনিটের ভিতর, পাঁচ থেকে দশ মিনিট আমার তরকারিটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনাদের অনেক ইজি কুকিং আমি এটা নিয়ে এসেছি। আমার উদ্দেশ্য এটাই থাকে কুকিংটা কীভাবে ইজি আর সুস্বাদু বানানো যায়। আমার তরকারিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি তাদের জন্যই স্পেশালি বলছি যারা নিরামিষ খান বা ভেজ খান তাদের জন্য। এবার এটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এটা সার্ভ করার জন্য রেডি আছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, উপর থেকে একটু কস্তুরি মেথি দিয়ে দেবো, আর তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে ঘুলিয়ে নেব। এবার আমার সব তরকারিটা রেডি, সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে আমার সঙ্গে কমেন্টে লিখুন কেমন হয়েছে। এই দেখতেই পাচ্ছেন তরকারিটা রেডি। আর আমার সঙ্গে অবশ্যই লিখে জানান কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.